একজন মা, যার হাতে টাকা নেই, ক্ষমতা নেই, ডাক্তার নেই, কিন্তু যার চোখের পানি আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। আজকের এই গল্পটি আপনার ঈমান কাঁপিয়ে দেবে। বহু বছর আগের কথা, মধ্যপ্রাচ্যের এক ছোট্ট জনপদের কথা, যেখানে মসজিদের আজানের ধ্বনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত বাতাসে মিশে যেত, যেখানে মানুষ দুনিয়ার চেয়ে আখিরাতকে বেশি ভালোবাসত, যেখানে প্রতিটি ঘরে কুরআনের তিলাওয়াত আর জিকিরের শব্দ ভেসে বেড়াত। সেই জনপদের এক প্রান্তে মাটির তৈরি ছোট্ট একটি ঘরে বাস করত এক বিধবা মা এবং তার একমাত্র সন্তান ইসমাইল। মা ফাতিমা স্বামী মারা যাওয়ার পর থেকে একাই সংসারের হাল ধরেছেন। দিনমজুরির কাজ করেন, মানুষের বাড়িতে রান্নার কাজ করেন, কাপড় সেলাই করেন। রোজগার কম, কিন্তু মনের ঐশ্বর্য অসীম। তার মুখে সব সময় আল্লাহর শুকরিয়া। জীবনে কষ্ট অনেক, তবুও নামাজ কখনো ছুটে না। তাহাজ্জুদের নামাজে তার দুই চোখ ভিজে যায়, কান্নায় ভারী হয়ে ওঠে কণ্ঠস্বর। আর ইসমাইল তার ছেলে, বয়স মাত্র পনেরো, কিন্তু তার চোখে মুখে এক আলাদা নূর। সে কুরআন মুখস্থ করছে, হাফেজ হওয়ার স্বপ্ন দেখে। প্রতিদিন ফজরের আগে উঠে তাহাজ্জুদ পড়ে, তারপর মসজিদে গিয়ে কুরআন তিলাওয়াত করে। তার তিলাওয়াত শুনে বয়স্ক মানুষেরা চোখের পানি ফেলে দেয়। মায়ের জন্য তার মমতা দেখলে ফেরেশতারাও হয়তো মুগ্ধ হয়। দারিদ্র্য তাদের ঘরের নিত্যসঙ্গী। অনেকদিন পেট ভরে খাওয়া হয় না, রাতে হয়তো শুধু রুটি আর পানি, কিন্তু কখনো অভিযোগ নেই। ফাতিমা বলেন, আল্লাহ যা দিয়েছেন তাই অনেক, আমরা আল্লাহর বান্দা, আমাদের রিজিক আল্লাহই ঠিক করে দেন। ইসমাইলও মায়ের কষ্ট বোঝে। সে চায় তাড়াতাড়ি বড় হয়ে মায়ের সেবা করতে, মায়ের জন্য একটা সুন্দর ঘর বানাতে। কিন্তু ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছিল। একদিন ভোরবেলা ইসমাইল মসজিদে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় সে জ্ঞান হারিয়ে পড়ে গেল। পাশ দিয়ে যাওয়া কিছু মানুষ তাকে উঠিয়ে বাড়িতে নিয়ে এলো। ফাতিমা ছুটে এলেন, ছেলের কপালে হাত দিয়ে দেখলেন প্রচণ্ড জ্বর। ইসমাইল, বাবা, আমার কি হয়েছে? মায়ের গলা কাঁপছে, কিন্তু ইসমাইল কোনো উত্তর দিল না। তার শরীর জ্বরে পুড়ছে, চোখ বন্ধ। জনপদের একমাত্র হাকিম ডাকা হল, বয়স্ক এক ব্যক্তি। তিনি এসে ইসমাইলকে পরীক্ষা করলেন, মাথা নাড়লেন, তারপর ফাতিমার দিকে তাকিয়ে বললেন, বোন, তোমার ছেলের অবস্থা খুবই খারাপ। এটা সাধারণ জ্বর নয়, এক ধরনের মারাত্মক রোগ। আমার জ্ঞান ও ওষুধ দিয়ে এটা সারানো সম্ভব নয়। এই রোগের চিকিৎসা এই জনপদে নেই, শহরের বড় হাকিমদের কাছে নিয়ে যেতে হবে। ফাতিমার পা যেন মাটিতে আটকে গেল। শহর? সেটা তো অনেক দূরে, আমার কাছে এত টাকা কোথায়? হাকিম দীর্ঘশ্বাস ফেললেন। আমি যতটুকু পারি করব, কিন্তু তুমি আল্লাহর কাছে দোয়া করো, একমাত্র তিনিই সবকিছুর মালিক। এই কথা বলে তিনি চলে গেলেন। ফাতিমা ছেলের পাশে বসে কাঁদতে লাগলেন। প্রতিবেশীরা এসে সান্ত্বনা দিয়ে গেলেন, কেউ কেউ কিছু খাবার দিয়ে গেলেন, কিন্তু সবাই জানত ইসমাইলের রোগ সাধারণ নয়।
দিন যায়, ইসমাইলের অবস্থা আরও খারাপ হতে থাকে। সে এখন কথা বলতে পারে না, শুধু অল্প অল্প শ্বাস নেয়, মুখ ফ্যাকাশে হয়ে গেছে, মায়ের ডাকেও সাড়া দেয় না। ফাতিমা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর হাত তুলে দোয়া করেন, ইয়া আল্লাহ, আমার ছেলেকে সুস্থ করে দাও, সে তোমার কুরআন মুখস্থ করছে, সে তোমার ইবাদত করে, তাকে সুস্থ করে দাও ইয়া রহমান। কিন্তু দিন যত যাচ্ছে, ইসমাইলের শরীর যেন আরও দুর্বল হচ্ছে। প্রতিবেশীরা এখন ফিসফিস করে বলাবলি করছে, বেচারা ছেলে মনে হয় বাঁচবে না, আল্লাহ তাকে নিয়ে নিতে পারেন। এক সন্ধ্যায় ফাতিমা একা বসে আছেন। ইসমাইল ঘুমিয়ে আছে, কিন্তু তার শ্বাস এখন খুবই দুর্বল। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে। হঠাৎ মনের ভেতর একটা কণ্ঠস্বর শোনা গেল, ফাতিমা, তুমি কত দোয়া করলে, কিন্তু তোমার আল্লাহ কি শুনলেন? তোমার ছেলে মরে যাচ্ছে। এতদিন ইবাদত করলে, রোজা রাখলে, নামাজ পড়লে, কিন্তু কি লাভ হল? তোমার একমাত্র সন্তান তোমার সামনেই শেষ হয়ে যাচ্ছে। এই কেমন রহম, এই কেমন দয়া? ফাতিমার মন কেঁপে উঠল। এটা শয়তানের ওয়াসওয়াসা। তিনি তাড়াতাড়ি আউজুবিল্লাহ পড়লেন, কিন্তু মনের কোণে একটু দুর্বলতা এসে গেল। সত্যিই তো, আমি এত দোয়া করছি, কিন্তু আল্লাহ কেন সাড়া দিচ্ছেন না? এই চিন্তা আসতেই তিনি নিজেকে থামালেন। নাউজুবিল্লাহ, আমি কি ভাবছি? আল্লাহ সবচেয়ে বড় দয়ালু, তিনি আমার চেয়ে বেশি আমার ছেলেকে ভালোবাসেন। তিনি যা করেন সবই কল্যাণের জন্য। আমার ঈমান দুর্বল হলে চলবে না। তিনি উঠে গিয়ে অজু করলেন, তারপর দুই রাকাত নফল নামাজ পড়লেন। সিজদায় গিয়ে কাঁদতে লাগলেন, ইয়া আল্লাহ, আমার ঈমান দুর্বল করো না, শয়তান আমাকে বিভ্রান্ত করতে চাইছে। তুমি আমাকে সবর দাও, তুমি আমার ছেলেকে সুস্থ করো, অথবা আমাকে এই পরীক্ষায় টিকে থাকার শক্তি দাও। মায়ের কান্না ভেজা রাত। সেই রাতেই ঘটল এক অলৌকিক ঘটনা। মধ্যরাত, সবাই ঘুমিয়ে পড়েছে, পুরো জনপদ নিস্তব্ধ। শুধু মসজিদের মিনার থেকে মৃদু বাতাসের শব্দ ভেসে আসছে। ফাতিমা ঘুমাতে পারছেন না, ছেলের পাশে বসে আছেন। ইসমাইলের নিঃশ্বাস এখন আরও দুর্বল, মনে হচ্ছে শেষ সময় ঘনিয়ে আসছে। হঠাৎ ফাতিমার মনে হল, আমার তো আর কিছু করার নেই, আমি তো দুর্বল, আমার কাছে টাকা নেই, ক্ষমতা নেই, কিন্তু আমার আল্লাহ আছেন, যিনি সব কিছুর মালিক, যিনি মৃতকে জীবিত করতে পারেন, যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। তিনি উঠে দাঁড়ালেন। তাহাজ্জুদের সময় হয়ে গেছে। তিনি অজু করলেন, তারপর ছোট্ট ঘরের এক কোণে জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার।
নামাজ শুরু হল। প্রতিটি রুকু, প্রতিটি সিজদায় তিনি কাঁদছেন, কুরআনের আয়াত তিলাওয়াত করছেন আর চোখের পানি গড়িয়ে পড়ছে। নামাজ শেষে তিনি সিজদায় গেলেন। এবার আর উঠলেন না। সিজদায় পড়ে রইলেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, কণ্ঠস্বর ভারী হয়ে আসছে। ইয়া আল্লাহ, আমি তোমার একজন দুর্বল বান্দি, আমার কিছুই নেই, কিন্তু তুমি তো সব কিছুর মালিক, তুমি তো সর্বশক্তিমান। ইয়া আল্লাহ, আমার ছেলে তোমার কুরআন মুখস্থ করছে, সে তোমার ইবাদত করে, সে তোমাকে ভালোবাসে, তুমি তাকে এভাবে নিয়ে নিও না ইয়া রহমান। ইয়া আল্লাহ, হাকিম বলেছে আমার ছেলের রোগ সারানো সম্ভব নয়, কিন্তু তুমি তো বলেছ কোন ফাইয়াকুন, হও তাহলেই হয়ে যায়, তুমি চাইলেই আমার ছেলে সুস্থ হয়ে যাবে। ইয়া আল্লাহ, আমি জানি না আর কিভাবে দোয়া করব, আমি তো একজন নিরক্ষর মহিলা, আমি তো জানি না কোন শব্দে তোমাকে ডাকব, কিন্তু তুমি তো আমার মনের কথা জানো, তুমি তো দেখতে পাচ্ছ আমার হৃদয়ে কিভাবে ছটফট করছে। ইয়া আল্লাহ, আমি তোমার কাছে এই রাতে, এই তাহাজ্জুদের সময়ে, যখন তুমি প্রথম আসমানে নেমে আসো এবং বলো, কে আছে যে আমার কাছে চায় আমি তাকে দেব, আমি তোমার কাছে চাইছি, আমার ছেলেকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, তুমি তো মায়ের দোয়া ফিরিয়ে দাও না। আমি একজন মা, আমার ছেলে আমার সব কিছু, তাকে ছাড়া আমি বাঁচব না, কিন্তু তুমি যদি তাকে নিয়ে নিতে চাও তাহলে আমাকেও সাথে নিয়ে নাও, আমি এই দুনিয়ায় থাকতে চাই না তাকে ছাড়া। ফাতিমার কান্না এখন আর থামছে না, তার কণ্ঠস্বর ভেঙে যাচ্ছে, সিজদার জায়গা ভিজে গেছে চোখের পানিতে। তিনি শুধু বলে যাচ্ছেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। কতক্ষণ সিজদায় ছিলেন ফাতিমা নিজেও জানেন না, হয়তো এক ঘন্টা, হয়তো তার বেশি। হঠাৎ তিনি একটা আওয়াজ শুনলেন, মা। ফাতিমা চমকে উঠে সিজদা থেকে মাথা তুললেন, চোখ মুছলেন, তারপর তাকিয়ে দেখলেন ইসমাইল বিছানায় উঠে বসে আছে, তার চোখ খোলা, সে মাকে দেখছে। ইসমাইল! ফাতিমা ছুটে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরলেন। বাবা, তুমি কথা বলছ? তুমি উঠে বসলে? মা, আমার খুব ভালো লাগছে, আমার মনে হচ্ছে আমি সুস্থ হয়ে গেছি, আমার শরীর এখন হালকা লাগছে, জ্বরও নেই। ফাতিমা কাঁপা হাতে ছেলের কপালে হাত দিলেন। সত্যি জ্বর নেই, শরীর ঠান্ডা। ইসমাইলের মুখে এক অদ্ভুত নূর। ইয়া আল্লাহ, সুবহান আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করেছ। ফাতিমা সিজদায় লুটিয়ে পড়লেন, কান্নায় ভেঙে পড়লেন, কিন্তু এবার কান্না শোকের নয়, আনন্দের, কৃতজ্ঞতার। মা, তুমি কাঁদছ কেন? ইসমাইল জিজ্ঞেস করল। বাবা, তুমি জানো না তুমি কতটা অসুস্থ ছিলে, সবাই বলছিল তুমি বাঁচবে না, কিন্তু আল্লাহ তোমাকে সুস্থ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
পরদিন সকালে যখন প্রতিবেশীরা এলো, তারা বিস্মিত হয়ে গেল। ইসমাইল দাঁড়িয়ে আছে, হাসছে, কথা বলছে, যেন কখনো অসুস্থই ছিল না। হাকিম আবার ডাকা হল। তিনি এসে ইসমাইলকে পরীক্ষা করলেন, তারপর অবাক হয়ে মাথা নাড়লেন। এটা এটা সম্ভব নয়, এই রোগ এভাবে সারে না, এটা এটা আল্লাহর কুদরত। তিনি ফাতিমার দিকে তাকালেন। বোন, তুমি কি করেছ? ফাতিমা মাথা নিচু করে বললেন, আমি শুধু দোয়া করেছি, তাহাজ্জুদে সিজদায় পড়ে কেঁদেছি, আর আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। হাকিম চোখের পানি মুছলেন। সুবহান আল্লাহ, এই হল ঈমানের শক্তি, এই হল দোয়ার শক্তি। তুমি আমাদের সবাইকে একটা বড় শিক্ষা দিয়েছ বোন। এই ঘটনার পর পুরো জনপদে ফাতিমা এবং ইসমাইলের গল্প ছড়িয়ে গেল। মানুষ বুঝল আল্লাহর উপর ভরসা এবং মায়ের দোয়া কত শক্তিশালী। ইসমাইল পরে পূর্ণ হাফেজ হয়ে গেল। সে একজন বড় আলেম হল, মানুষকে কুরআন শেখাতে লাগল আর সবাইকে বলতো, আমার জীবন আল্লাহ ফিরিয়ে দিয়েছেন আমার মায়ের দোয়ার বরকতে। ফাতিমাও তার বাকি জীবন আল্লাহর ইবাদাতে কাটিয়ে দিলেন। তিনি সবসময় মানুষকে বলতেন, কখনো আল্লাহর উপর থেকে ভরসা হারিও না। মানুষ যখন বলবে অসম্ভব, তখন মনে রেখো আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়।
এই গল্প থেকে আমরা কি শিখলাম? এক, মায়ের দোয়ার অপরিসীম শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া কবুল হয়: মা বাবার দোয়া সন্তানের জন্য, মুসাফিরের দোয়া এবং মাজলুমের দোয়া। মায়ের দোয়া আল্লাহর কাছে এতটাই মর্যাদাপূর্ণ যে তা আসমান জমিনের দরজা খুলে দিতে পারে। দুই, ঈমানের দৃঢ়তা। বিপদের সময় ঈমান দুর্বল হয়ে যাওয়া স্বাভাবিক। শয়তান আমাদের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, কিন্তু প্রকৃত মুমিন সেই যে বিপদের সময়ও আল্লাহর উপর ভরসা রাখে। ফাতেমা তাই করেছিলেন। তিন, তাহাজ্জুদের ফজিলত। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। এই সময়ের দোয়া সবচেয়ে কবুলযোগ্য। চার, ধৈর্য ও সবর। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। ফাতেমা ধৈর্য ধরেছিলেন আর আল্লাহ তাকে সবচেয়ে সুন্দর প্রতিদান দিয়েছিলেন। পাঁচ, আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, তিনি যখন কোনো কিছু করতে চান তখন শুধু বলেন কুন, অর্থাৎ হও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন বিরাশি। মানুষ বলতে পারে অসম্ভব, কিন্তু আল্লাহর কাছে সবকিছু সম্ভব। প্রিয় দর্শক, এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যতই দুর্বল হই না কেন, আমাদের আল্লাহ সর্বশক্তিমান। যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখনও আল্লাহর দরজা খোলা থাকে। যখন সবাই নিরাশ হয়ে যায় তখনও আল্লাহর রহমতের আশা থাকে। আপনার জীবনে যদি কোনো কঠিন সময় আসে তাহলে আল্লাহর কাছে ফিরে যান। তাহাজ্জুদের সময় উঠে দুরাকাত নামাজ পড়ুন, সিজদায় লুটিয়ে পড়ে কাঁদুন। আল্লাহ আপনার কান্না দেখবেন, আপনার দোয়া শুনবেন।